শয়তান প্রথমে এসে আঘাত করে মানুষের রাজধানী কলবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে 4 নম্বর গেল। 5 নম্বর হলো, গুনাহ করলে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হয়, অশান্তি সৃষ্টি হয়। আল্লাহ পাক বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যে বিপর্যয়, যে অশান্তি সৃষ্টি হয়, এগুলো আমাদের গুনাহের কারণেই হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে সমাজে, ঘরে, দালানে অশান্তি, আগুন লেগে যাওয়া, সাইক্লোন, ঘূর্ণিঝড়, প্লাবন, অগ্নিবৃষ্টি, শিলাবৃষ্টি, যত আসমানি হাওয়াই জমিনি গজব আছে, এর পেছনে আমার নাফরমানিও এক প্রকার দায়ী। এজন্য আমাদের গুনাহ থেকে বাঁচতে হবে। 6 নম্বরে হলো, মানুষ যদি সব সময় গুনার ভিতরে থাকে, মনের দিক থেকে একটা আশঙ্কা, একটা পেরেশানির ভিতরে থাকে, একটা অসহায়ত্ব, একটা দুঃখ বিরাজ করে। যত খারাপ মানুষ হবে হোক, একদিন এক সময় হলেও তার মনে পড়ে আমাকে মরতে হবে, মরতে। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মরতে হবে, কোনো সন্দেহ? এই কথা যখনই মনে আসে, অবাজি, আমি তো নামাজ পড়ি নাই, হক হালাল মানি নাই, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেছি, নাফরমানি যোগ নাফরমানি, গুনাহ যোগ গুনাহ, শিরিক বেদাত, শিরিক বেদাত, আমার জীবন তো এলোমেলো তছনছ। এই কথা যখনই মনে আসে, কবরের কথা একসাথে মনে একটা পেরেশান, একটা ধাক্কা লাগে, একটা কষ্ট লাগে। আজকাল গুনাহ করে একবার কষ্ট লাগে, তার একটা মানসিক রোগ সৃষ্টি হয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। সব সময় আতঙ্কে থাকে। এরপরে 7 নম্বরে হলো, মানুষ যদি গুনাহ করে, তাহলে তার গুনাহ ছাড়া এক ধরনের কঠিন হয়ে যায়, গুনাহ করা সহজ হয়ে যায়, আর গুনাহ থেকে বাঁচা আস্তে আস্তে তার জন্য কঠিন হয়ে যায়। আমি পয়েন্ট বলছি, এজন্য 8 নম্বর তো গেল। 8 নম্বর হলো, মানুষ যদি গুনাহ করে, মানুষের জীবন থেকে লজ্জা শরম কমিয়া যায়। হায়া শরম যাগই, গুনাহ করলে বেশি হায়া শরম কি যায়? চলে যায়, হায়া শরম চলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, "ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিতা।" যখন তোমার হায়া চলে যায়, যা খুশি তা তুমি করতে পারো। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আর ভুলে যেও না, লজ্জা শরম এটা ঈমানের অঙ্গ। গুনাহ করলে সে ঈমানের অঙ্গ ভেঙে চুরমার হয়ে যায়।